আপনারা দেখছেন today update news.
ভারতীয় শুরু হয়েছে ছাত্র আন্দোলন, উত্তাল হয়ে উঠেছে সীমান্তবর্তী লাদাখ। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পেছনে আছেন থ্রি ইডিয়টস সিনেমার জনপ্রিয় সেই চরিত্র ফুনসুখ ওয়াংড়ু। দু হাজার নয় সালে মুক্তি পাওয়া জনপ্রিয় সেই সিনেমার গল্প তৈরি হয়েছিল, যাকে কেন্দ্র করে সেই ফুনসুখ ওয়াংড়ুকে দেখা যাচ্ছে লাদাখের আন্দোলনের প্রধান মুখপাত্র হিসেবে। ইঞ্জিনিয়ার থেকে হয়েছেন শিক্ষা সংস্কারক, আর বর্তমানে পরিবর্তন আনতে চাইছেন লাদাখের রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষা। তার আহ্বানে এই দুই দাবিতে রাস্তায় নেমে এসেছে হাজারো শিক্ষার্থী আর সাধারণ মানুষ। ভাঙচুর যেমন চলছে, চলছে পুলিশের ধরপাকড়ও। কিন্তু হঠাৎ করে কেন লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার জন্য আন্দোলনে নেমেছেন ফুনসুখ ওয়াংড়ু থেকে শুরু করে পরিবেশ অধিকার কর্মীরা? কিন্তু হঠাৎ করে কেন লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার জন্য আন্দোলনে নেমেছেন ফুনসুখ ওয়াংড়ু থেকে শুরু করে পরিবেশ অধিকার কর্মীরা? কি চলছে লাদাখের স্থানীয় রাজনীতিতে? এশিয়ার রাজনীতিতে একের পর এক বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশগুলো। গেল কয়েকদিন আগেই নেপালের সরকার পরিবর্তনের পেছনে কাজ করেছেন শিক্ষার্থীদের আন্দোলন। সে ধারাবাহিকতায় এবার আন্দোলন শুরু হয়েছে ভারতের সীমান্তবর্তী এলাকা লাদাখে। তবে অন্যান্য দেশের আন্দোলন এবং বিক্ষোভের তুলনায় কিছুটা ভিন্ন রকম আন্দোলনে নেমেছেন লাদাখের বাসিন্দারা। বিশেষ করে লাদাখকে রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমে এসেছেন। ধীরে ধীরে আন্দোলন দানা বাঁধছে বড় আকারে। পুলিশের সঙ্গে ধারাবাহিক সংঘর্ষে জড়িয়ে পড়তে দেখা যাচ্ছে আন্দোলনকারীদের। বিশেষ করে ভারতের লাদাখের লেহ শহরের বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় চারজন নিহত এবং অনেকে আহত হয়েছেন। গতকাল বুধবার চব্বিশ সেপ্টেম্বর নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব India এ তথ্য জানিয়েছে। লাদাখের রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমে এসেছেন। তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে শহর জুড়ে। এর ফলে আরো হাজার হাজার মানুষ বিক্ষোভে যোগ দেন। এ সময় তারা বিজিবির একটি অফিস এবং পুলিশের একটি গাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ গুলি চালায়। চলমান রাজ্যের মর্যাদা আন্দোলনের সময় এটি সহিংসতার প্রথম ঘটনা। বুধবার সকালে অন্যান্য দিনের মতোই আন্দোলন শুরু হয়। এদিন আন্দোলনকারীরা রাজ্যের দাবিতে অনশন পালন করেন এবং হরতালের ডাক দেন। তাদের ডাকে শত শত বিক্ষোভকারী রাস্তায় নেমে এলে ক্রমশ উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে লাদাখের এই আন্দোলনের পেছনে রয়েছে আলোচিত থ্রি ইডিয়টস মুভির জনপ্রিয় চরিত্র ফুনসুখ ওয়াংড়ু। তার থেকে অনুপ্রাণিত হয়ে অনশনে বসেছেন জলবায়ু কর্মী সোনম ওয়াংচুক। এ বিষয়ে সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে লাদাখের প্রতিনিধিদের ছয় অক্টোবর বৈঠকের কথা রয়েছে। এর আগেই সংঘর্ষে নিহতের ঘটনা ঘটেছে। এ পরিস্থিতিতে প্রতিনিধিরা আলোচনায় বসবেন কিনা তাও অনিশ্চিত হয়ে পড়েছে। এছাড়া গত দুই সপ্তাহ ধরে জলবায়ু কর্মী সোনম ওয়াংচুক লাদাখে রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় এই অঞ্চলকে অন্তর্ভুক্ত করার জন্য অনশন পালন করছেন। তার সঙ্গে একাত্ম ঘোষণা করে তরুণদের বড় একটি পক্ষ। সোনম ওয়াংচুক পেশায় একজন যান্ত্রিক প্রকৌশলী। উনিশশো সালে তিনি Sekmol Students Educational and Cultural Movement of Ladakh school প্রতিষ্ঠা করেন। এই স্কুল প্রতিষ্ঠার অন্যতম লক্ষ্য ছিল লাদাখের শিক্ষার্থীদের আত্মবিশ্বাস পুনর্গঠন করা। দু হাজার আঠারো সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন সোনম ওয়াংচুক। র্যামন ম্যাগসেসে অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুসারে জলবায়ু পরিবর্তন ও হিমবাহ গলার কারণে পাহাড়ি অঞ্চলের পানি সংকট সমাধানে সোনম ওয়াংচুক আইস স্তূপা নামক একটি কৃত্রিম হিমবাহ উদ্ভাবন করেন। তার এই উদ্ভাবন শীতকালে অপচয় হওয়া পানি সংরক্ষণ করে। এক্সে নিজের বায়োতে সোনম ওয়াংচুক লিখেছেন, ইঞ্জিনিয়ার থেকে শিক্ষা ব্যবস্থার সংস্কারক। বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র থ্রি ইডিয়টস এর ফুনসুখ ওয়াংড়ু চরিত্রটি তার জীবন থেকে অনুপ্রাণিত। তবে লাদাখের এই আন্দোলন কতদিন নাগাদ চলবে আর কিভাবে সমাধান হবে এসব সমস্যার, তা জানে না কেউই। তবে আন্দোলনের সামনের সারিতে ফুনসুক ওয়াংড়ুকে আসতে দেখে পুরো ঘটনাকে রাজনৈতিক দুরভিসন্ধি হিসেবেই দেখছেন অনেকে।